আজকে আমি আপনাদেরকে শিখাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি 99 বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি 99 বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই এই আমলটি করতে পারবেন, কোনো কষ্ট হবে না আপনাদের। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। আর যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি বলে দিচ্ছি। আপনার কাছে 100 গ্রাম বা 150 গ্রাম সরিষার তেল রাখতে হবে, একবার ফ্রেশ। আপনার বাসা বাড়িতে যদি আনা থাকে অনেক আগে, সেগুলো দিয়ে আপনি এই আমলটি করবেন না, ফ্রেশ তেল এনে তারপরে আপনি আমল করবেন, তাহলে উত্তম। প্রিয় ভাই বোনেরা, আপনার সামনে এইরকম ফ্রেশ তেল রেখে তারপরে কি করবেন, উত্তম রূপে অজু করবেন। আপনার যদি অজু না থাকে তাহলে আপনি উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে পবিত্র জায়গায় পবিত্র স্থানে বসে আপনি আমলটি শুরু করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আর এই আমলটি কখন করবেন? আপনি যদি ফজরের পর করতে পারেন তাহলে উত্তম। তার কারণ সে সময় আপনার মন মেজাজ ভালো থাকে, মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে। ফ্রেশ এবং স্থির মন নিয়ে যদি আপনি আমল করতে পারেন, সে আমলে দ্রুত কাজ হয়। প্রিয় ভাই বোনেরা, এভাবে উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনাহ কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ পাঠ করা হবে, তারপরে আপনি কোথাও ফু দিবেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি অতি সহজে আপনি পাঠ করতে পারবেন। আমাদের সকলেরই সেই দোয়াটি জানা রয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, সহি শুদ্ধ করে সেই দোয়াটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, একেবারে মনকে স্থির করবেন, মনোযোগ নিয়ে আসবেন আর পূর্ণ বিশ্বাস এবং আস্থা আপনার মনের মধ্যে রাখবেন। তারপরে সেই দোয়াটি পাঠ করবেন আর মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, হে আল্লাহ, আমার সমস্যা সমাধান করে দিন, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা সমাধান করে দিন। তারপরে আপনি সহি শুদ্ধ করে সেই আয়াতটি পাঠ করবেন, সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে সেই দোয়াটি বলে দিচ্ছি, যেমন
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে সরিষার তেল থাকবে, এর মধ্যে একটু ফুটে, তারপর আপনি সরিষার তেলটা মুখটা ঢেকে রাখবেন, লাগিয়ে দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
পাঠ করার আবার কি তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
পাঠ করার শেষে আমরা একটু প্রিয় ভাই বোনেরা কতবার পাঠ করবেন? 99 বার, গুনে গুনে 99 বার পাঠ করবেন। এখন বলতে পারেন হুজুর 99 বার পাঠ করতে অনেক সময় লাগবে। বেশি সময় লাগবে না, হাতে 10 মিনিট সময় নিন। 10 মিনিট সময় নিয়ে আপনি আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এর ফলাফল যখন দেখবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, 99 বার পাঠ করে 3টি ফু দেবেন। সর্বশেষ কি করবেন? আর এই পানি আর এই তেল আপনি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি পড়লেন আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে হয়ে নাই। প্রিয় ভাই বোনেরা, যখন 99 বার পাঠ করা হয়ে যাবে দোয়াটি, তারপরে 3বার ফু দিবেন সেই সরিষার তেলের মধ্যে। আপনি শুরুতে, মধ্যে, শেষেও দিতে পারেন বা পুরো 99 বার পাঠ করে একসাথে 3টি ফু দিতে পারেন, সমস্যা নেই। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একবারও কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এভাবে যখন দুরূদ ইব্রাহিম সাতবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি সরিষার তেল দেবেন। প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন বা এই তেল আপনি কেমন করে ব্যবহার করবেন? এই তেল আপনার নিজের শরীরে ব্যবহার করতে পারেন বা অন্য শরীরে আপনি ব্যবহার করতে পারেন, অন্যকে আপনি এভাবে পরে দিতে পারেন। যদি কাউকে শয়তানে ধরে বা ছোট বাচ্চারা যদি শুধু কান্নাকাটি করে, তাহলে তাকে থামানোর জন্য, তার কান্না বন্ধ করার জন্য আপনি এই তেল তার শরীরে মালিশ করতে পারেন। গোসলের পরে পুরো শরীরের মধ্যে মালিশ করে দিবেন, সে কান্নাকাটি করবে না, শয়তান একেবারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে
যদি বড় পুরুষ এবং নারীর যদি এভাবে শয়তানে সমস্যা করে, তাহলে সেই তেল যদি তার শরীরে ব্যবহার করা হয়, মালিশ করা হয়, তাহলে তার থেকেও শয়তান দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই তেল আপনি এই দুই কানের ছিদ্রে তারপর নাকের ছিদ্রে ভালো করে দিয়ে দেবেন। আপনার কাছে কোনো ধরনের শয়তান আসতে পারবে না, শয়তান দূর দূর হয়ে চলে যাবে, আর কাছে আসতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে মনকে স্থির করে যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে উপকৃত হতে পারবেন। আর আপনার মনের মধ্যে যে সন্দেহ থাকে, আমলটি করলাম আমি উপকৃত হতে পারবো কিনা, তবে যদি সন্দেহ থাকে তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। আর যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে করেন তাহলে উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।